This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
তৃণমূলের দুই কাউন্সিলরের কাজিয়ায় তপ্ত কসবা, গ্রেপ্তার হয়েছেন পাঁচজন। কসবার 107 নম্বর ওয়ার্ড এবং 108 নম্বরের কাউন্সিলরদের মধ্যে দ্বন্দ্ব। লিপিকা মান্না এবং সুশান্ত ঘোষ অনুগামীদের মধ্যে সংঘর্ষ। কসবায় বোমাবাজি এবং শূন্যে গুলি চালানোর অভিযোগ উঠল। কথা বলবো আমাদের প্রতিনিধি অরিত্রর সঙ্গে। অরিত্র, এই যে সমস্যা তৈরি হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব এবং তার ফলে গোলাগুলি, এলাকার কি পরিস্থিতি?
দেখো, রবিবার রাতভর সংঘর্ষ, শূন্যে গুলি এবং বোমাবাজির পর সোমবার সকাল থেকে এলাকা কিন্তু থমথমে রয়েছে। পুলিশ পিকেটিং করা হয়েছে যাতে কোনো রকমভাবে বিশৃঙ্খলাকর পরিস্থিতি সৃষ্টি না হয় এবং গতকালের তাণ্ডবের যে চিহ্ন, সেই চিহ্ন এই মুহূর্তে কিন্তু ইন্দ্র পার্ক যে এলাকা, সেই এলাকায় কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ইতিমধ্যে এই কসবা থানার পুলিশের তরফ থেকে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং যে মহিলাকে মারধর করার অভিযোগ উঠেছিল রমা সর্দার, তার অভিযোগের ভিত্তিতে পাঁচজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে কসবা থানার পুলিশ এবং ধৃতদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারা ছাড়াও আর্মস অ্যাক্ট অর্থাৎ অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে। আজকে তাদেরকে আদালতে পেশ করা হবে এবং পরবর্তী ক্ষেত্রে পুলিশের তরফ থেকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হতে বলে পুলিশ সূত্রে আমরা জানতে পারছি। এছাড়াও এই পাঁচজন বাদেও আরও দুজন ব্যক্তি যারা এই মুহূর্তে পলাতক রয়েছেন, তাদের খোঁজ চালাচ্ছে কসবা থানার পুলিশ। দেখো, অন্যদিকে যে দুই কাউন্সিলর অর্থাৎ 107 নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর লিপিকা মান্না এবং 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষ, এই দুই গোষ্ঠীর মধ্যে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের অভিযোগ কিন্তু কার্যত নস্যাৎ করে দিচ্ছেন লিপিকা মান্না। তার বক্তব্য, তিনি এলাকায় শান্তি চান এবং তিনি জ্ঞানত কারুর সাথেই কোনোদিন অশান্তি করেননি। অন্যদিকে সুশান্ত ঘোষ, যিনি একদা এই 107 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন, কিন্তু এবারে যে পুরসভা নির্বাচন হয়েছে সেই নির্বাচনে তাকে 108 নম্বর ওয়ার্ড থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে হয় এবং তিনি সেই ওয়ার্ডের কাউন্সিলর তথা 12 নম্বর বড়োর তিনি চেয়ারম্যান। তার যেটা অভিযোগ যে তাকে কোনো এক অজ্ঞাত কারণে 107 নম্বর ওয়ার্ডে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং দেবাশিস।
বেশ অরিত্র, তুমি সঙ্গে থাকো। স্থানীয় বাসিন্দাদের কি অভিযোগ, কি বলছেন লিপিকা মান্না এবং সুশান্ত ঘোষ, শুনবো।
একটা বন্দুক ছিল, সে ওদের ওখান থেকে ছেলেরা এসে এর ভিতরে ঢুকে গেছে, গিয়ে গল গল করতে সব লোক ঢুকে গেছিলো, সব এসে ধরতে পারেনি তো, ছেলেদের ধরতে পারেনি। আর আমাদের ওখানে ওই নাম কীর্তন হচ্ছে তো, আর ওই সময়তে ওরা ছুটে আসে।
এগুলো করেছে আমাদের লোকাল কাউন্সিলরের ছেলেরা, কাউন্সিলর আছে লিপিকা মান্না, ওনার ছেলেরা, 20-22 জন ছেলেরা এসে সামান্য আমরা এখানে দাঁড়িয়ে দেখছি, মা বলছে যে দেখুন আমরা মেয়েরা কি অন্যায় করেছি, তুমি মেয়েদের গায়ে হাত দিচ্ছ কেন? এত নেশা করে আছে, কেউ ছেলে কোনো কথা শুনছে না, এসে উল্টো পাল্টাভাবে মারধর করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
সুশান্ত ছিল, কোনো দিন এরকম হয়নি। তার আগেও যে সিপিএমরা ছিল তারাও কোনো দিন এরকম করেনি, বাড়ির মধ্যে ঢুকে কোনো সময় করেনি।
এটা করছেটা কারা? কেন?
এই তো লিপিকা রিয়েগরা ছেলেরা, কাউন্সিলর এখানকার।
মানে কি
একই পার্টি করি, সব পার্টি সব একই।
আপনার অন্য গোষ্ঠীর?
হ্যাঁ, গোষ্ঠী হলো নিজেদের, আমরা হলো টিম তোমার কাউন্সিলরকে পছন্দ করি না, ওখানে যাই না, এটাই হলো আমাদের।
সেই কারণে কি হামলা?
হ্যাঁ, হামলা। আমাদের এখানটা হলো 5000 ভোটে লস হয়েছে, বিজেপি পেয়েছে 5000, সেটাই ওরা বলতে চাইছে, তোরা বিজেপি করিস।
আমি শান্তিপ্রিয় মানুষ, আমি কখনো গন্ডগোল ঝগড়া এগুলো করি না। যেটা সত্যি সে ঘটনাটা আসুক না, আসল ঘটনা তো বাড়িওয়ালা ভাড়াটে নিয়ে, তোমরা গিয়ে দেখো ভাড়াটে আর বাড়িওয়ালার গন্ডগোল ছিল। প্রশাসনকে আমি পরিষ্কার জানিয়ে দিয়েছি, প্রশাসন যেটা ডিসিশন নেবে সেটাই ডিসিশন। এখানে কোনো কারোর ছেলে বলে কিছু নেই, যদি যে ছেলে অন্যায় করবে তার পানিশমেন্ট।
ভাড়াটে বাড়িওয়ালার গন্ডগোলে বাইরে থেকে দুষ্কৃতীরা বোমা বন্দুক নিয়ে এসে হামলা চালালো,
সেটা তো আমি তো বলতে পারছি না। আমি তো নিজে থানাকে জিজ্ঞেস করেছি এবং থানার সঙ্গে আমার যোগাযোগ আছে, থানায় আমি কথা বলছি। কোনো ঝগড়া আমি কারোর সাথে করেছি বলে আমার মনে হয় না। আর এই জিনিসটাকে আমি পছন্দই করি না। বারংবার কেন এরকমভাবে গোষ্ঠীদ্বন্দ্ব গোষ্ঠীদ্বন্দ্ব বলা হচ্ছে আমি বুঝতে পারছি না। ওয়ার্ডের বাইরে থেকে লোক আসছে বদমাইশি করছে, সেটা আলাদা কথা, সেটা তো কিছু নয়।
বাইরের লোকটা কারা নিয়ে আসছে তাহলে?
তা আমি জানি না তো সেটা, আমি তো পুলিশ প্রশাসনের উপর ডিপেন্ডেন্ট।
দেবাশিস কুমার যিনি এই মুহূর্তে দক্ষিণ কলকাতায় দলের দায়িত্বে, তাকে গোটা বিষয়টা কি জানানো হয়?
হ্যাঁ, উনি সবটাই জানেন।
কোনো একটা অজ্ঞাত কারণে জেলা সভাপতি দেবাশিস কুমার আমাকে নির্বাচনের আগে ওখানে মাথা গলাতে বারণ করে দেয় এবং সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করেই করা হয়। আমি গত 6 মাস ধরে ওই ওয়ার্ডে কোনো ব্যাপারে থাকি না, রাত্রিবেলা ঘরে আসি এবং সকালবেলা বেরিয়ে যাই। সারাদিন আমি আমার 108 নম্বর ওয়ার্ডেই কাটাই। আমি জানি না কোনো কি কারণের জন্য আমাকে 107 নম্বর ওয়ার্ড থেকে সরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা করছে। দেবাশিস কুমার নিজে আমাকে বলেছে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি আমাকে ওখানে ঢুকতে বারণ করেছে। আমি দিদির কথাকে মান্যতা দিয়ে সেখানে গত 6 মাস ধরে কোনো রকম কোনো প্রক্রিয়ার সঙ্গে অংশগ্রহণ করিনি এবং তার পরিণতি আজকে এটা হচ্ছে যে আমার সঙ্গে যারা যোগাযোগ রাখে বা আমার সঙ্গে যারা কথাবার্তা বলে তাদের বেছে বেছে তাদের বাড়িতেই আক্রমণ করা হচ্ছে। ছাড়বো না, আমি লড়াই চালিয়ে যাব। তো আমাকে বারংবার বলা হয়েছে যে যাতে 107 নম্বর ওয়ার্ডে কোনো আমি সম্পর্ক না রাখি, এটা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। আমি জানি না আদৌ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে কিনা, আমাকে দেবাশিস কুমার সে কথা বলেছেন। আমি সেই তার কথাকে মান্যতা দিয়ে আমি সেখানে গত 6 মাস ধরে কোন রকম কাজের সঙ্গে নিজেকে জড়িয়ে রাখিনি।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech cement.